হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Printer World এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজ আমরা লেজার প্রিন্টার নিয়ে কথা বলবো। লেজার প্রিন্টারের দাম এবং কোনটার কত, কোন মডেল, কোনটার কত প্রাইস, কোনটার সঙ্গে কি থাকছে ডিটেলস আলোচনা করা হবে। আশা করি প্রত্যেকটা প্রিন্টার ইনশাল্লাহ বাজেট ফ্রেন্ডলি হবে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের দাম এবং আপনার কোনটা প্রয়োজন আসলে আপনি সেই ধারণাটা পাবেন আপনার বাজেট অনুযায়ী। তো ভিউয়ার্স, আর দেরি না করি আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। Let's go. আসসালামু আলাইকুম বন্ধুরা, Printer World থেকে আমি মোহাম্মদ হামিম বলছি। ভিউয়ার্স, এই যে আমার সামনে যে প্রিন্টারটা, আমি প্রায় বলি এইচপি এগারোশো দুই প্রিন্টার। একটা ভালো প্রিন্টার কিন্তু আপনার একটা ভালো সন্তানের মতো, কারণ একটা ভালো প্রিন্টার কিন্তু পারে আপনার পুরো ব্যবসাটাকে, ব্যবসার মোড় ঘুরিয়ে দিতে। আর প্রিন্টারে যদি যন্ত্রণা শুরু করে আপনার আসলে দুঃখের আর কোনো সীমা থাকবে না। তো ভিউয়ার্স, Printer World সবসময় আপনাদের চেষ্টা করে আসছে ভালো প্রিন্টার দিতে। তো প্রিন্টার যেহেতু ইলেকট্রনিক জিনিস, তো ইলেকট্রনিক জিনিস যে কোনো টাইমে মাথা ঘুরে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সব সময় আপনার পাশে আছি। তো এই প্রিন্টার আমরা কিন্তু প্রত্যেকটা প্রিন্টার আপনাদের দিচ্ছি বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি। তো ইনশাল্লাহ আমি আশা করি আমাদের হাজারে একটা দুইটা প্রিন্টার হয়তো বা এরকম হইতে পারে যে পনেরো দিন বা এক মাস ইউজ করার পরে ডিস্টার্ব দিচ্ছে। তো ইনশাল্লাহ ম্যাক্সিমাম প্রিন্টারই কাস্টমার বছরে বছরের উপর বছর ইউজ, দীর্ঘদিন ইউজ করতেছে ইনশাল্লাহ একদম নির্দ্বিধায়। তো আমরা শর্ট কথা বলি, আমরা প্রিন্টার বিস্তারিত আলোচনা করি। এটা হচ্ছে এইচপি লেজারজেট পি এগারোশো দুই প্রিন্টার। যারা ভালো মানের একটা লেজার প্রিন্টার চান, প্রিন্টারের আসলে ক্যাটাগরির শেষ নাই। কোয়ালিটিফুল প্রিন্টার কিনতে হলে আপনাকে অবশ্যই Printer World এ আসতে হবে। আমরা প্রিন্টারটি প্রিন্টারটার দাম রাখছি নয় হাজার পাঁচশো টাকা, সঙ্গে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সঙ্গে নতুন একটা টোনার পাচ্ছেন, নতুন একটা পাওয়ার কেবল পাচ্ছেন, নতুন একটা ইউএসবি কেবল পাচ্ছেন। প্রত্যেকটা প্রিন্টারের ক্ষেত্রেই কিন্তু একই অফার প্রত্যেকটা লেজার প্রিন্টারে। তো এই প্রিন্টারটি আপনি কিভাবে পাবেন? প্রিন্টারটি আপনি পাবেন, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান। আপনি চাইলে কিন্তু জায়গায় বসে অনলাইনে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি হাতে পেতে পারেন। হ্যাঁ, নাম, ফোন নম্বর, ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা কিন্তু কুরিয়ার করে পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, এই চমৎকার প্রিন্টারটি মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সেম কোয়ালিটির আরেকটা প্রিন্টার যদি আপনি চান, এটা হচ্ছে ক্যানন এলবিপি সিক্স থাউজেন্ড। এই এইচপি এগারোশো দুই আর ক্যানন সিক্স থাউজেন্ড একই সময়ে মার্কেটে আসছে, একই প্রাইজে, এবং প্রিন্টারের স্পেয়ার পার্টস এবং টোনার কিন্তু ভিতরে একই, একই টোনারে চলে এবং মডেলটা হালকা একটু চেঞ্জ আছে, কিন্তু জিনিস একই। তো যারা এই প্রিন্টারগুলো আমাদের থেকে নিতে চান, মানে চমৎকার বললে ভুল হবে, চমৎকারের উপরে যদি কিছু থাকে লেজার প্রিন্টারগুলো কিন্তু সেরকম কোয়ালিটি আপনারা কমে পেতে পারেন ভাই। কমে যারা কমে কিনছে তারা অবশ্যই আপনাকে কমে দেবে, কিন্তু কন্ডিশন এবং কোয়ালিটি বিবেচনা রাখতে হবে। যাই হোক, আমরা কথা বাড়াবো না, বিবেক সবার আছে, সবাই বিবেক দিয়ে চিন্তা করবেন। নয় হাজার পাঁচশো টাকা প্রিন্টারগুলো পাচ্ছেন, এক বছরের ওয়ারেন্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা একটু লেটেস্টের ভিতরে চান তাদের জন্য আছে কিন্তু এইচপি লেজার জেট একশো সাত, এটা কিন্তু একশো সাত আর একটু লেটেস্টের মধ্যে, এটা আমাদের কাছে পাবেন আট হাজার পাঁচশো টাকায়, সঙ্গে নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল। যারা সিক্স জিরো থ্রি জিরো চান ক্যাননের সিক্স জিরো থ্রি জিরো কিন্তু আমাদের কাছে ছিল না, স্টক অ্যাভেলেবেল আসছে ইনশাল্লাহ, সেম প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। তবে আমি বলবো six zero three zero update হলো, এটা থেকে কিন্তু এইচপির এগারোশো দুই বা ক্যাননের সিক্স থাউজেন্ড অনেকটা বেটার। হ্যাঁ, আপডেট মানেই কিছু না কিছু চুরি, সেক্ষেত্রে আপনার কিন্তু ওইটা বেটার হবে, আপনি সার্ভিস আরও বেশি ভালো পাবেন। তো ডিসিশন আপনার, আপনি কোনটা নেবেন, আমার যেটা সত্য আমি আপনাকে সেটা বলে দিলাম। বন্ধুগণ, আপনারা জানেন প্রিন্টার ওয়ার্ল্ডে আল্লাহর রহমতে প্রিন্টারের কোনো অভাব নাই। আমাদের রেগুলার প্রিন্টার সেল হচ্ছে, রেগুলার নতুন নতুন লট কিন্তু আল্লাহর রহমতে আসতেছে। তো printer world মানেই প্রিন্টারের সরাসরি, বাংলাদেশে এর বিকল্প আর একটা প্রতিষ্ঠানও পাবেন না যে এত পরিমাণে you use printer কোথাও পাওয়া যায়। তো ভিউয়ার্স, এখন আমার সামনে যে প্রিন্টারটি দেখছেন এটা হচ্ছে H P laser jet M twenty eight A. এটা একটা মিনি মাল্টি ফাংশন প্রিন্টার। যারা দোকানে বসে ফটোকপি, স্ক্যান বা প্রিন্ট করতে চান, এটা লেজার, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আজকের সম্পূর্ণ ভিডিওটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে। যাই হোক, খুবই দেখতে সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি ছোট লেজার প্রিন্টার। এটার আমরা দাম রাখছি বারো হাজার টাকা। সুন্দর ফটোকপি করা যায়, একদম স্মুথ। যাদের এই মেশিনটি প্রয়োজন আপনারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। এবং যারা আমাদের অফিসে আসতে চান, আমাদের ঠিকানা সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিনতলায় উনিশ নং দোকান, চলে আসবেন।
এসে দেখে আপনি প্রিন্ট করে আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি নিতে পারতেছেন। এবং আপনি কুরিয়ারে নিলেও কিন্তু আমরা এটা চেক করে তারপরে আপনাদের পাঠাই, বারবার চেক করে অনেকগুলো প্রিন্ট করে সুন্দর করে কার্টুন করে সাইড দিক থেকে ফোম বা কাগজ দিয়ে মোটা করে পুরু করে, যাতে প্রিন্টারটা যদি এরকম ধরে এরকম আছাড়ও মারে যাতে প্রিন্টারটা না ভাঙে, আমরা সেইভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমরা শুধু প্রিন্টার না, প্রিন্টারের যাবতীয় সমাধান, প্রিন্টারের সার্ভিসিং, প্রিন্টারের স্পেয়ার পার্টস, প্রিন্টারের কালি, এক কথায় প্রিন্টার রিলেটেড যা কিছু আছে ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে পাবেন। আপনি যে কোনো প্রিন্টার রিলেটেড হেল্প কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। অসংখ্য মানুষকে কিন্তু আমরা রেগুলার আল্লাহর রহমতে হেল্প করি। কন্ডিশন শুধু একটাই, আমরা টাকা পয়সা চাই না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের থেকে ফ্রি আপনারা যত হেল্প আছে অনলাইনে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা নিতে পারবেন। তো viewers, colour printer, laser printer কোনো অভাব নাই আমাদের। আপনার যদি কালার প্রিন্টার থাকে প্রয়োজন, আপনি কিন্তু আমাদের চ্যানেলে ঢুকে কালার প্রিন্টারের ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন, যারা একটু ভালো চাচ্ছেন, বোথ সাইড চাচ্ছেন, আরও স্পিড চাচ্ছেন, এটা হচ্ছে এইচপি লেজার জেট এম চারশো দুই ডিএন। আপনারা প্রয়োজনে অনলাইন সবার জন্য উন্মুক্ত, গুগলে সার্চ দিয়ে দেখবেন প্রিন্টারের কোয়ালিটি এবং কন্ডিশন। তো কিছু ইউজ প্রিন্ট আগের প্রিন্টারগুলো আছে যেগুলো আপনার নতুনের সঙ্গে বর্তমান তুলনায় পুরাতন দাম বেশি, কারণ এগুলো কিন্তু আমাদের কিনা লাগে বেশি, মার্কেট ভ্যালু হিসেবে কিন্তু দাম অবশ্যই বেড়ে যায়। যেমন এইচপি এগারোশো দুই আপনি যদি নেটে সার্চ দেন, আপনাকে নতুন প্রাইস দেখাবে সাড়ে আট হাজার বা সাড়ে সাত হাজার এরকম। সেটা আজ থেকে মিনিমাম আট দশ বছর আগের রেট। অতএব রেট না দেখে প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন। হুম বর্তমান যে আপনি একটা নতুন প্রিন্টার কিনবেন আঠারো বিশ হাজার টাকা দিয়ে, যে প্রিন্টারটা আপনি নতুন কিনবেন, এই এগারোশো দিয়ে হচ্ছে তার বাপ, ওটা আপনি এক বছর ইউজ করেও আপনি দেখা ফেলাই দিবেন। আর এটা আপনি দশ বছর ইউজ করেও কিছু করতে পারবেন না, আপনার পরে আপনার ছেলেও এই প্রিন্টার চালাবে। যাই হোক, এটা হচ্ছে এইচপি চারশো দুই, চারশো দুই ডিএন ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং, যাদের স্পিড প্রয়োজন পার মিনিট তিরিশটা প্লাস, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পেজ প্রিন্ট হয় এই প্রিন্টারটা দিয়ে। এটা টোনার মডেল হচ্ছে ছাব্বিশে, টোনারের দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা। টেরে নিচে একটা এবং উপরে একটা আছে। হ্যাঁ, প্রিন্টারটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, ডিসকাউন্ট এক হাজার, সতেরো হাজার পাঁচশো টাকায় প্রিন্টারটি পেয়ে যাবেন। তারপরে ভিউয়ার্স আর একটা আছে যে ডুপ্লেক্স ক্যাননের প্রিন্টার, এটা হচ্ছে Canon L B P one five one D N. হ্যাঁ, এটা কিন্তু অললেসও আছে, সিগন্যাল দেওয়া আছে অললেস।
সিঙ্গেল ফাংশন, শুধু প্রিন্ট করা যাবে এপিটোপিট সহ। এই প্রিন্টারটি যারা নেবেন আমাদের থেকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটি প্রিন্টার। এর নিচে আমি যে প্রিন্টারটি রাখছি এটা হচ্ছে জাতীয় ক্রাশ ক্যানন এলবিপি তেত্রিশশো প্রিন্টার। চিনেন না এমন কোনো লোক নেই। খুবই চমৎকার একটা প্রিন্টার, এটা বোথ সাইড। এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। টোনার সাশ্রয়ী প্রিন্টার, টোনারের দাম আটশো পঞ্চাশ টাকার মতো। হ্যাঁ, এটা কিন্তু পেয়ে যাবেন এগারো হাজার টাকায়। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ক্যানন এলবিপি বাষট্টি তিরিশ। না খুলে না দেখালে নয়, কারণ পলিটা নষ্ট হয়ে গেছে, একটু দেখাই। বাষট্টি তিরিশ ডিএন ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং প্রিন্টার এটা। ভিউয়ার্স, ভিতরে টোনার দেওয়া আছে। ভিউয়ার্স, এই প্রিন্টারটি আমাদের কাছ থেকে পাবেন চোদ্দ হাজার পাঁচশো টাকায়। মার্কেট প্রাইস আলহামদুলিল্লাহ অনেক, তিরিশ প্লাস আছে। যাদের প্রয়োজন গুগল করে দেখে নেবেন, এটা কিন্তু মার্কেট অনেক প্রাইস। তো আমাদের কাছে চোদ্দ হাজার পাঁচশো টাকায় প্রিন্টারটি পাবেন, এগারো এক বছরের ওয়ারেন্টি এবং প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু বিশ দিনের আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, টেস্ট গ্যারান্টি। তো যাই হোক, কুরিয়ারে নিতে পারবেন, এসে নিতে পারবেন, যেভাবে চান সেভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। সঙ্গে নতুন টোনার থাকবে, পাওয়ার কেবল থাকবে, ইউএসবি কেবল থাকবে, এগুলো নতুন। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে এক হাজার পাঁচ। আমরা র্যাপিংটা একটু খুলে দেখাই। এক হাজার পাঁচ মডেল, কিন্তু এটাও লুকিং কিন্তু এগারোশো দুইয়ের মতোই এবং কাটিজও এগারোশো দুইয়ের যে কাটিজ সেম কাটিজ, সাশ্রয়ী এক কথায়। এই প্রিন্টারটি পাবেন আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকায়, আর এগারোশো দুইটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে প্রিন্টারগুলো আছে। হ্যাঁ, যাদের প্রয়োজন অবশ্যই নেবেন। প্রত্যেকটা প্রিন্টার এক বছরের ওয়ারেন্টি থাকবে, তারপরে সার্ভিসিং ওয়ারেন্টি, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, নতুন টোনার থাকবে, নতুন কেবল থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন প্রিন্টারের কিন্তু অভাব নেই। তারপরে এই যে কালো প্রিন্টারটি আছে আমাদের কাছে, যাদের ব্ল্যাক কালার পছন্দ, এইচপি লেজারজেট প্রো এম দুইশো এক ডিডাব্লিউ। হ্যাঁ, এটাও কিন্তু এইচপির ভালো ব্র্যান্ডের। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়। তারপরে আমাদের কাছে আছে এম টুয়েলভে আছে, যারা টুয়েলভে নিতে চান, এই যে এটা হচ্ছে H P LaserJet Pro M twelve A বারো এ, একটু আপডেটের মধ্যে। এটা কিন্তু দামটা একটু বেশি, এটা পেয়ে যাবেন হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই মেশিনগুলো আমরা এগারো হাজার টাকা রাখবো। খুবই চমৎকার কন্ডিশন প্রত্যেকটা প্রিন্টার, একেবারে এক কথায় এ গ্রেডের যে প্রোডাক্টগুলো, এগুলোই কিন্তু আমরা নিয়ে আসি। চেষ্টা করি আপনাদের ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। দুই চার পয়সা বেশি নেব বলে করে নেব, হ্যাঁ, দিব একটা, বলবো একটা, দেখাবো আর একটা, এরকম কোনো বিজনেস প্রিন্টার ওয়ার্ল্ডে হয় না ইনশাল্লাহ, আর কখনো হবেও না।
তো ভালো দামে ভালো প্রোডাক্ট কিনবেন, প্রিন্টার ওয়ার্ল্ডের সঙ্গেই থাকুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আপনার কিন্তু উপকারে আসবে যদি আপনি প্রিন্টার নিয়ে কাজ করতে চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ।